বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা I have something to এই একটি গঠন দিয়ে হাজার হাজার বাক্য গঠন করা শিখব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে নিশ্চয়ই উপকৃত হবেন। দেরি না করে চলুন ভিডিওটা আরম্ভ করি। I have something to show you. আমার তোমাকে কিছু দেখানোর আছে। I have something to show you. আমার তোমাকে কিছু দেখানোর আছে। I have something to tell you. আমার তোমাকে কিছু বলার আছে। I have something to tell you. আমার তোমাকে কিছু বলার আছে। I have something to ask you. আমার তোমাকে কিছু জিজ্ঞাসা করার আছে। I have something to ask you. আমার তোমাকে কিছু জিজ্ঞাসা করার আছে। I have something to give you. আমার তোমাকে কিছু দেওয়ার আছে। I have something to give you. আমার তোমাকে কিছু দেওয়ার আছে। I have something to explain to you. আমার তোমাকে কিছু ব্যাখ্যা করার আছে। I have something to explain to you. আমার তোমাকে কিছু ব্যাখ্যা করার আছে। I have something to discuss with you. আমার তোমার সাথে কিছু আলোচনা করার আছে। I have something to discuss with you. আমার তোমার সাথে কিছু আলোচনা করার আছে। I have something to share with you. আমার তোমার সাথে কিছু শেয়ার করার আছে। I have something to share with you. আমার তোমার সাথে কিছু শেয়ার করার আছে। I have something to offer you. আমার তোমাকে কিছু অফার করার আছে। I have something to offer you. আমার তোমাকে কিছু অফার করার আছে। I have something to propose to you. আমার তোমাকে কিছু প্রস্তাব করার আছে। I have something to propose to you. আমার তোমাকে কিছু প্রস্তাব করার আছে। I have something to suggest to you. আমার তোমাকে কিছু পরামর্শ দেওয়ার আছে। I have something to suggest to you. আমার তোমাকে কিছু পরামর্শ দেওয়ার আছে। বন্ধুরা, এভাবে I have something টুর পর নতুন নতুন ভার্ব সংযোগ করে নতুন নতুন বাক্য গঠন করার চেষ্টা করুন, নিশ্চয়ই পারবেন। যদি ভিডিওটি ভালো লেগেছে লাইক করবেন, শেয়ার করবেন। যদি এই চ্যানেলে নতুন এসেছেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।